আসসালামু আলাইকুম, তানাসুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও লইছে। আজকে কিছু আপনাকে মাল দেখাবো, পিভিসি মাল দেখেন। এই একটা পিভিসি মাল আছে বেস্ট ফুটওয়্যার কোম্পানি, মাত্র 76 টাকা, কালো কালার। এটার ভিতরে আরেকটা কালার আছে আপনি স্ট্রবেরি কালার, ওইটাও আমি দেখাই।
মাল মাল দেয় ভাই,
দেখেন এই যে স্ট্রবেরি একটা কালার আছে, এটা মাত্র পড়বে 86 টাকা, 86 টাকা জোড়া পড়বে স্ট্রবেরি কালার।
আইন না দেয়, আইন মাল দেয় আপনাদের?
আবার কিছু ইবার ভিতরে নতুন আপার আছে দেখেন, এটা পড়বে হইলো 82 টাকা, 5-8 মাল, সব থেকে বড় সাইজ, মাত্র 82 টাকা জোড়া পড়বে। এটা আপনার অনায়াসে 120 টাকা 100 টাকা বিক্রি আছে।
এরা কিছু কয় নাই, আপনারা একটা কইলে আমি জানাবো, দিলে দেবো, না দিলে নাই।
এই আরেকটা মাল আছে, অনেক সুন্দর মাল, কালার পাবেন তিনটা, এটা গ্রুপ হয় 5 8 1 4 10 13 6 9। এটা রেটটা পড়বে হলো আপনার হলো 92 77 67 57 টাকা, চারটা গ্রুপ হয়।
ব্যবসা কিনা কি অবস্থা ভাই? ঠান্ডা। বিশাল ব্যাপারটা কি আবার খালি ফোন কাজ ফুল কি?
একটা মাল আছে, কালার পাবেন তিনটা, বড় সাইজ, 5 থেকে 8 পর্যন্ত পাবেন। এটা মাল পড়বে, রেটটা পড়বে হলো 77 টাকা, মাত্র 77 টাকা।
আমরা আরেকজনের ঝামেলা লোক, হ্যাঁ আমরা আমি অনেক আলামি পাত্তা রাখি, বুঝছেন?
একটা মাল আছে আপনার হলো 10 13, মাত্র পড়বে হলো 67 টাকা।
আমি এগুলো নানান দৌড়ে দৌড়ে চাচ্ছি, হে কইছিল আইবো আয় নাই,
কত সুন্দর মাল, কালার পাবেন হলো চারটা, তিনটা কালার পাবেন, সাইজ পাবেন হলো চারটা।
সেটা কথাই হয়নি। আমার একজনে কইছিল আর কি, আমি
একটা মাল আছে 2-5 সাইজ, মাত্র 45 টাকা, কালার পাবেন হলো তিনটা, সাইজ পাবেন হলো চারটা।
এই পানি তো পাইকারি দাম কত জানেন? জানেন? আজকে দেখলাম এক কার্টুন রাখলো, এক কার্টুন পাইকারি করলো 25 টাকা, দুই পাশে দোকানদার 40 টাকা, ভালো লাভ আছে।
একটা মাল আছে 6-9, রেট পড়বে হলো 57 টাকা, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন হলো চারটা।
তাহলে এই যে মনে করেন, এই যে যেদিকে মনে করেন এই যে বড় বড় রেস্টুরেন্টের পানির বোতল অনেক টাকা লাভ হয়, অনেক পানি পায়।
অনেক সুন্দর মাল, এটি আপনি অনায়াসে 80 টাকা 100 টাকা বিক্রি আছে। একটা মাল আছে 6-9, মাত্র 42 টাকা। এটা ছোট সাইজও আছে 2-5, ওইটা পড়বে হলো আপনার 37 টাকা। প্রতিটা বান্ডিলে আপনি তিনটা করে কালার পাবেন, সাইজ পাবেন চারটা। এই যে পিভিসি একটা লেডিস আছে, অনেক সুন্দর মাল, উপরে পুঁতি লাগাই না আপনি, এটা রেটটা পড়বে হলো মাত্র 82 টাকা।
কাম আছে, এটা হাতে এটা কাম আছে,
কালার পাবেন তিনটা, সাইজ পাবেন হলো চারটা, নতুন মাল এটা।
কি অবস্থা আপনারা করেন জানাইনি,
এই একটা মাল আছে আপনার বড় সাইজ 36 39, এটা পড়বে মাত্র 64 টাকা। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা।
ঘরে মিলে 22 টাকা।
এই একটা মাল আছে মাত্র 50 টাকা, লেডিস মাল, পুরো ঢালাই সিস্টেম, মাত্র 50 টাকা। সাইজ পাবেন হলো চারটা, কালার পাবেন হলো তিনটা, অনেক সুন্দর মাল।
এই একটা মাল আছে দেখেন, বড় মেগো, আপনি 36 39, মাত্র 62 টাকা।
জীবনে সস্তা নেই মাল,
সাইজ পাবেন 4টা, কালার
দোকানে ব্যস্ত পারলে কি 700 মাল এক লগে বেচার চিন্তা ভাবনা করছি?
পাবেন হলো 3টা।
জীবনে বেচতে পারবো না তাই মাল।
এই যে দুই ফিতা ঢালাই লেডিস মাল, মাত্র 47 টাকা। কালারিং মাল, সাইজ পাবেন 4টা, কালার পাবেন হলো 3টা। কত সুন্দর মাল দেখেন।
দেখি মোবাইলের পিছনে বাকি আছে।
এটা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 100 টাকা, 120 টাকা, 90 টাকা, যার থেকে যেমটা আপনি বিক্রি করতে পারবেন, এটা আপনার উপরে নির্ভর করে।
ফালাইবো
মাল হলে
এই যে ফুল আলার ডিজাইনের ভিতরে একটা মাল আছে মাত্র 59 টাকা জোড়া, মাত্র 59 টাকা জোড়া
সাইড বান্ধেন মাল
মাল এনে ফালান, আপনার গাড়ি বিদায় হওয়ার আগে টাকা
পড়বে। বড় মাল 36 39, সব থেকে বড় সাইজ। কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা।
মাল গোনা শেষ করলে মেশিনে টিপ দিব 22 পূরণ 12 পূরণ।
ভাই মাল দেন নিয়ে দোকানে। আপনার কি কোম্পানি?
এই যে 28 31 একটা মাল আছে মাত্র 47 টাকা জোড়া।
ধোনি?
কত সুন্দর মাল দেখেন।
আপনার ধোনি আবার বাজারে আইবেন, ভালো নিয়ে কবে থেকে আইবেন?
কালার পাবেন 3টা, সাইজ পাবেন হলো 4টা, মাত্র 47 টাকা জোড়া।
এখানে আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট। ঢাকা চকবাজার সোয়ারিঘাট, গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন। সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। 2 মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায়। চকবাজার থেকেও সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও 2টা করে যায়, 2টা 3টা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। আমাদের আইটেমগুলো একটু দেখেন, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, পন্সের নিত্য নতুন আইটেম আছে। পন্সগুলা দেখেন একদম কম দামে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love.